আজ শুক্রবার তোসরা আসেন দু সালের বিশে সেপ্টেম্বর বৃষভ রাশি বৃষভ লগ্ন সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী বিদ্মহে বিষ্ণুপত্নাই চিমহী তন্নলক্ষ্মী প্রচোদয়াথ এটি আজ আপনারা একশো আটবার সন্ধ্যাবেলার সময় স্নান আদি সেরে জব করুন অত্যন্ত উপকৃত উপকৃত হবেন লাইট কালারের ড্রেস পরুন স্বচ্ছ ড্রেস পরুন উপকৃত হবেন আজ আপনারা চেষ্টা করুন পারফিউম আতর ইত্যার এগুলি আপনারা ইউজ করতে এবং বেডরুমে আপনার শোয়ার ঘরে একটি সাদা রঙের জীবন্ত ফুল রাখুন এবং সেটি মৃত হওয়ার পূর্বেই সেটিকে চেঞ্জ করতে যেন ভুলবেন না স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন এর ফলে শুক্রের মজবুতি বৃদ্ধি পায় দেবী মহালক্ষ্মীর আশীর্বাদপ্রাপ্ত বা ধন্য ধন্য আপনারা হবেন এবং আর্থিক জীবনে প্রেমের জীবনে এবং ব্যক্তিগত স্তরে নিজেদেরকে সমৃদ্ধ অনুভব করবেন ভাগ্য মিঠার আছে আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজায় আপনারা অনুভব করবেন চিরস্থায়ীভাবে যদি যৌবনকে ধরে রাখতে চান তাহলে বয়স আপনার যতই হোক না কেন কোনো না কোনো স্পোর্টস বা খেলাধুলোর সাথে আপনাদেরকে যুক্ত থাকতে হবে প্রয়োজনে ইনডোর গেমসকেই বেছে নিন না অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন সামান্যতম অবহেলা আর্থিক ক্ষয়ক্ষতির কারণ হতেই পারে চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজনেদের সাথে ভাব ভালোবাসা বাড়বে আজ বন্ধু বান্ধবদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে আর যারা আপনাদেরকে অভাবের সময় সাহায্য করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন